হা করছে, খাইয়ে দে বাবু। মাম্মাম, হ্যাঁ মাম্মাম কষ্ট করে সাজছে, তুই দেখতে পাচ্ছিস না এক জায়গায় বসে আছে আমি।
কোথায়?
ডিউ বাবা ডাকছে, বাবা ডাকছে।
বিয়েবাড়ি আসলে সবার আগে আমার যে টেনশনটা হয় সেটা হলো হেয়ার স্টাইলিং। এই একটা বিকট জিনিস যেটা না করলেও ভালো লাগে না, আর করলে তো ফেসটাই পুরো চেঞ্জ হয়ে যায়, কিন্তু করতে আমি পারি না।
ময়ূর কই?
তো যে কারণে জুই আমার ভরসা থাকে, যে কোনো ভালো ভালো বিয়েবাড়িতে জুইকে আমি ডেকে নিই।
লেন্স পরবো, লেন্স নিয়ে
তো এবারেও তাই হয়েছে।
হয়ে গেলে তাড়াতাড়ি হবে, না হলে
হুম হয়ে গেলে তাড়াতাড়ি হবে, না হলে একেবারে
তো আজকের এই লুকটা তোমরাই বলবে যে কেমন হয়েছে দেখতে, কারণ
দেখ অনেক দূর কিন্তু বিয়ে বাড়ি, চুল টুল যেন খুলে না যায় আবার।
এতদিন একটু অন্যরকম সেজে এসেছি আমি, তো এই লুকটা একদম আলাদা।
আমার মুখে দাগ মানে বোঝা যায় না ওরকমভাবে, কিন্তু এই যে ফোকাস লাইট থাকলে তখন বোঝা যায়। কিন্তু এই গরম গোটা ওঠার আর জায়গা পেলো না এইখানটাতে আর এখানটাতে, কালকেই উঠেছে তো না।
পাতলা করে করবো।
সে লুজ দেওয়া, লুজ মানে সে গাল লাল লাল করতো না, বলতো না লুজ দেয়, মনে আছে? সবাই হাসাহাসি করতো সে যাত্রাপালার মতন গালগুলো লাল লাল, কিন্তু এখন তো সেই টমাটারওয়ালা গালই ফিরে এসেছে, সবারই পিঙ্ক পিঙ্ক রেড রেড, এখন ওটাই দেখবি আর কিছু।
হ্যাঁ, ভালো লাগে। না না, তবে আমি ধরো আমি বেড়াতে গেছিলাম তো, তো আমি শাড়ি টাড়ি পরেছিলাম, তা গরমের মধ্যে হালকা করে কিছুটা ফাউন্ডেশন দিয়ে, আর আমার এমনিতেই তো কোথাও চর্বি মর্বি নেই গেলে, শুধু ওই লিপস্টিক দিয়েই লাল করে নিয়েছিলাম গাল, তাতেই হয়ে গেছিল।
হ্যাঁ ভালো লাগে। হুম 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 না এখন তো, হ্যাঁ এখন তো মানে এটা এখন চলছে।
তোমরা একটা জিনিস খেয়াল করে দেখেছো, মেকআপের যে লুক, তো সেটা না বছর বছর পরিবর্তন হয়। পাঁচ বছর আগে একরকম ছিল, পাঁচ বছর পর এখন একরকম। ব্লাশ এখন ভীষণ পরিমাণে মানুষ পছন্দ করছে, আমিও পছন্দ করি, তবে জানি না সবাই পছন্দ করে কিনা।
যে আমার হেয়ার স্টাইলিস্ট পয়াকার পয়াকার মেশিন বন্ধ করো, জল পড়ে যাচ্ছে। হ্যাঁ যাচ্ছে। সোজা করবো ঘাড়, মেকআপ আর্টিস্টদের পারমিশন নিতে হয় বল। ঘাড় সোজা করবো, ঘাড় নিচু করবো, সবে।
জলটা আমার হাত।
দেখো তো মাসি কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এই দেখো,
হ্যাঁ, ডিজাইনটা ভীষণ সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হবে।
হুম, সুন্দর হয়েছে।
কেউ কখনো ভাবেনি বল এই জবটা মানে এতটা নাম করে যাবে একটা টাইমে।
হুম,
আমি যখন কৃষ্ণনগরে বিয়ে হয়ে এসেছিলাম, না না
তখন এরকম ছিল না।
বারবার মুখের মধ্যে যাচ্ছে।
ডিউকের অনুষ্ঠানে যখন সাজলাম অন্নপ্রাশনে, তখন সবাই আমাকে কোশ্চেন করছিল তুমি এত কেন সেজেছো বাচ্চার অনুষ্ঠানে?
এই ব্যাক কম্বিংটাই ভয়ঙ্কর, কিন্তু এটা চুল ছাড়ানো যায় না।
স্প্রে দিইনি, তুমি এইভাবে নিয়ে ইয়ে করবে, সোজা করে, তাহলে হয়ে যাবে। স্প্রে দেওয়া
হ্যাঁ করছে, খাইয়ে দে বাবু। মাম্মাম, হ্যাঁ মাম্মাম কষ্ট করে সাজছে, তুই দেখতে পাচ্ছিস না এক জায়গায় বসে আছি আমি।
তোমার কি হলো? সেট থেকে ওটা বের করো,
হুম,
এখান থেকে বের করো।
যে উড়ে যায় এরকম না
না না না, মানে কেমিক্যাল জাতীয় কিছু না তেমন,
বাবা, thank god এক চান্সে।
তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, মাসির রিয়াকশনটা দেখে আমার বড্ড মজা লেগেছে।
এই আমি আজকে মামনি ঘরে গেছি না, তুই যখন এলি মামনিকে, মামনি আমাকে বলছে বেনারসি পরবে না। আমি বললাম যে না, এই গরমের মধ্যে আর বেনারসি, হ্যাঁ বিয়ে বাড়িতে ভালো করে সেজেগুজে যেতে হয়। এই প্রথমবার মামনি বলছে কি যতই গরম হোক না কেন ভালো করে সেজে সাজুগুজু করে যেতে হবে। সুন্দর আছে।
দাঁড়াও, এদিকে দাও।
আমার লুক কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছিল, আর এই লুকটা একদম আলাদা রকম, কারণ আমি অনেকটাই ব্রাইট কালার পরেছিলাম। নর্মালি আমি একটুখানি ব্রাইট অ্যান্ড লাইট মিক্স পরে পরি।
এবার ডিউক তুমি রেডি হয়ে নাও।